নমস্কার। আজকের কবিতা অবাস্তব যখন বাস্তব। সদ্য বেরিয়েছে একাদশ দ্বাদশ এসএসসির ফলাফল। ইন্টারভিউতে ডাক পেল না যোগ্য প্রার্থী সকল। ডাক পায়নি 70-এর পরীক্ষায় পেয়েও 70, অন্য কেউ পেয়েছে নাকি 70-এ 74 বা 76। 100-তে 110 পাওয়া এতদিন জানতাম অবাস্তব। এই সরকারের শাসনকালেই অবাস্তব আজ হলো বাস্তব। 2016 সালের প্যানেল পুরোপুরি ছিল অবৈধ। তাহলে কি করে হয় সেই মাস্টারদের অভিজ্ঞতা বৈধ? স্বচ্ছ পরীক্ষার্থীদের বেকারের খাঁচায় রাখতে বন্দি এই প্রশাসন এঁটে চলেছে অবাস্তব সব ফন্দি। যেখানে জুতো বিক্রি হয় শোরুমে, বই বিক্রি হয় ফুটপাতে, সেখানে সরকার জেনেও করে দুর্নীতি, কি এসে যায় তাতে? শিক্ষা যদি বিক্রি হয়, জনগণ কিভাবে পাবে শিক্ষা? মূর্খরা আজ মহাজ্ঞানী, দিচ্ছে আমাদের চুরির দীক্ষা। হায় রে পশ্চিমবঙ্গ, দেখব কত তো রঙ্গ। যোগ্য স্বচ্ছ পরীক্ষার্থীরা পাবে না চাকরি, আবারও টেবিলের তলায় চাকরি হচ্ছে বিক্রি। উলঙ্গ রাজাকে আজ বলবে কে, রাজা তোর কাপড় কোথায়? বিড়াল চুরি করেছে মাছ, ঘন্টা বাঁধবে কে তার গলায়? আমরা রয়েছি এখন হীরক রাজার সাম্রাজ্যে। পরীক্ষাতে 110% নাম্বার পাওয়া যায় তার রাজ্যে। জামিনে মুক্ত অপরাধী পাচ্ছে সম্বর্ধনা। 26,000 পরিবারের সর্বনাশ করে এখনো সে ক্ষান্ত হল না। দুর্নীতি করে এরা পরিকল্পিতভাবে, স্বচ্ছতা মনুষ্যত্বতা নেই এদের স্বভাবে। ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ করতে অন্ধকার, সর্বপ্রকার কুকর্ম করে চলেছে এই সরকার। আমরা সাধারণ জনগণ, আমরা সরকারের দাস। নেতা ছাতারা ফুলের মধু খাচ্ছে, আমরা খাচ্ছি ঘাস। ক্ষমতার দম্ভে স্বেচ্ছাচারিতা করছে, জেনেও ভুল। আইন কানুন তো মানেই না, কোর্টকেও দেখাচ্ছে বুড়ো আঙুল। জনগণ আজ পড়েছে ফাঁদে, বিচারের বাণী যেখানে নিভৃতে কাঁদে। দুর্নীতি আর অপরাধ মানুষের ঘাড়ের কাছে ফেলছে নিঃশ্বাস। বিচারের চোখে কালো কাপড়, তাই আদালতের ওপর থেকে উঠে যাচ্ছে মানুষের বিশ্বাস।
যা কিছু দুনিয়াতে অবাস্তব, এই বঙ্গে আবার তাহাই বাস্তব। আমাদের এই সোনার বাংলা ভাতার ভিক্ষা দিয়ে জনগণকে করা হয়েছে হ্যাংলা। আমরা অন্ধ রাজ্যের অন্ধ প্রজা, পাই না কিছু দেখতে। অন্ধ হয়েই থাকবো মোরা ভবিষ্যৎকে অন্ধকারে রাখতে। মূর্খ হয়ে থাকবো তাই পাবো নানান ভাতা। দিনে দিনে খুলবে মোদের ভিক্ষা নেওয়ার নতুন খাতা। পড়াশোনা করে কি আর হবে? পড়াশোনা তো মূর্খতার ভিক্ষা। আমার রাজ্যে চাকরি ভুলে কর্ম ভুলে হাত পেতে ভিক্ষা নেওয়ার নামই হলো আসল শিক্ষা। তাই দল বেঁধে চলো সবাই নিতে ভিক্ষা। ভাতা নেওয়ার পাঠশালাতে নেই ভিক্ষা নেওয়ার শিক্ষা। এই সরকার প্রতিনিয়ত দেখিয়ে চলেছে দূরদর্শিতার বৈভব। সারা পৃথিবীতে যাহা অবাস্তব, এখানেই তাহা বাস্তব। ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন।